হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মিথি ভার্সেস প্রীতি, মানে সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে। অনেকে মনে করে যে প্রীতির চাইতে মিথি সোশ্যাল মিডিয়াতে এগিয়ে রয়েছে, আবার অনেকে মনে করে যে মিথির চাইতে প্রীতি সোশ্যাল মিডিয়াতে এগিয়ে রয়েছে। তাছাড়া আজকে জানবো যে এদের মধ্যে কে সব চাইতে বড় এবং কে সোশ্যাল মিডিয়া থেকে বেশি ইনকাম করে এবং কার কটা boyfriend রয়েছে। তো চলো প্রথমেই এদের নাম ঠিকানা দিয়ে পরিচয় করানো যাক। মিথির আসল নাম হচ্ছে সিমলা শিকদার, কিন্তু ভক্তরা তাকে মিথি নামে চিনে। অন্যদিকে প্রীতির নাম হচ্ছে প্রীতি মণ্ডল, কিন্তু ভক্তরা তাকে মিষ্টু রয় নামে চিনে থাকে। মিথির জন্মস্থান হচ্ছে উত্তর 24 পরগনার কাকিনাড়াতে। অন্যদিকে প্রীতির জন্মস্থান হচ্ছে নদিয়া জেলার বুগলায়। এরপর আলোচনা করব তাদের জন্ম তারিখ সম্পর্কে, মানে কে কবে জন্মগ্রহণ করেছে। মিথির জন্ম তারিখ হচ্ছে 15ই নভেম্বর 2001 সালে। তাহলে 2024 সালে তার বর্তমান বয়স হচ্ছে 23 বছর। অন্যদিকে প্রীতি মণ্ডলের জন্ম তারিখ হচ্ছে 6ই জুন 2003 সালে, বর্তমান তার বয়স হচ্ছে 21 বছর। তার মানে প্রীতির চাইতে মিথি 2 বছরের। এরপর আলোচনা করব তাদের ফিজিক্যাল বিষয়ে, যেমন তাদের উচ্চতা ও ওজন কার কত। মিথির উচ্চতা হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি, ওজন হচ্ছে প্রায় 50 কেজি এবং তার চোখের রং এবং চুলের রং কালো এবং গায়ের রং ফর্সা। অন্যদিকে প্রীতির উচ্চতা প্রায় 5 ফুট 1 ইঞ্চি, ওজন প্রায় 48 কেজি, চোখের রং এবং চুলের রং কালো এবং গায়ের রং ফর্সা।
जलते रहे हम ख्यालों की लौ से, सही हमने बरसों जुदाई।
এরপর আলোচনা করব তাদের পড়াশোনার বিষয়ে। মিথি কাকিনাড়া হিমা আব্দুল স্কুল থেকে পড়াশোনা শেষ করে এখন তিনি ইউনিভার্সিটিতে পড়ছে। অন্যদিকে প্রীতি বুগলার স্কুল থেকে পড়াশোনা শেষ করে এখন তিনি কলেজে থার্ড ইয়ারে পড়াশোনা করছে। মিথি ও প্রীতি দুজনের কিন্তু প্রফেশন হচ্ছে ইউটিউবার ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার।
सारी रात उड़ती फिरा जिंदड़ी दे रंग ढंग मेरी।
চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই মিথি ও প্রীতির boyfriend কে। তো মিথির boyfriend হচ্ছে SRK Shankar. যদিও এই বিষয়ে তারা কিছু বলেনি, কিন্তু তাদের হাব ভাব দেখে কিন্তু বোঝাই যায়।
আমার জীবন মরণ এলো যেন সে।
অন্যদিকে প্রীতির boyfriend হচ্ছে বংরন, যদিও তাদের কিন্তু রেজিস্ট্রি বিয়ে হয়ে গেছে।
मैं ही क्यों इश्क जाहिर कर।
এরপর আলোচনা করব তাদের ফ্যান ফলোয়ার্স সম্পর্কে, মানে ফ্যান ফলোয়ার্সের দিক থেকে কে বেশি এগিয়ে রয়েছে। তো মিথির ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে 9,88,000 এবং ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 2.6 মিলিয়ন এবং ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 5,25,000। অন্যদিকে প্রীতির ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে 8,39,000 এবং ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 2 মিলিয়ন এবং ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 7,41,000। এক কথায় বলতে গেলে ফ্যান ফলোয়ার্সের দিক থেকে কিন্তু দুইজন প্রায় সমান সমান রয়েছে।
जब दिल धड़कता है।
এরপর আলোচনা করব তাদের ইনকাম বিষয়ে। এই কথাটা তোমরা অনেকেই জানতে চাও যে তাদের মধ্যে কে বেশি টাকা ইনকাম করে থাকে। তো বলতে গেলে ইউটিউব থেকে কিন্তু প্রতি মাসে সমান ইনকাম হয় না, যার যেরকম ভিউ হয় সে সেরকম ইনকাম করে, কিন্তু ফ্যান ফলোয়ার্সের দিক থেকে কিন্তু তারা প্রায় সমান সমান রয়েছে। তাহলে কে কত টাকা ইনকাম করে? সোশ্যাল মিডিয়া থেকে মিথি ইনকাম করে থাকে প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা মতো। অন্যদিকে কিন্তু প্রীতি ইনকাম করে থাকে মোট সোশ্যাল মিডিয়া থেকে 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা মতো।
তো আমার সব রে পাগল, তুই তো আমার সব।
হয়ে যে এখান থেকে ছেঁচে দেবো জানিস। এই একদম এখানে বান্দিগিরি দেখাবি না।
হ্যালো বন্ধুরা, এরপর আমি তোমাদেরকে একটা কোয়েশ্চেন করতে চাই যে তোমরা আসলে তো কাকে বেশি ভালোবাসো, মিথিকে নাকি প্রীতিকে? যারা মিথিকে ভালোবাসো তারা অবশ্য কমেন্টসে মিথি লাভ দিয়ে দাও, আর যারা প্রীতিকে ভালোবাসো তারা কমেন্টসে প্রীতি লাভ দিয়ে যাও। তো দেখবো যে তোমরা কাকে বেশি ভালোবাসো। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। আর এর পরের ভিডিওটা তোমরা কাকে নিয়ে দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টসে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।